Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারত পাকিস্তান উত্তেজনার আবহে নতুন করে সতর্কবার্তা শোনা যাচ্ছে বালুচিস্তান থেকে। সীমান্ত পেরিয়ে পাকিস্তানের ভেতরে নড়াচড়া নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলির উদ্বেগ আরও তীব্র হচ্ছে। লালকেল্লা সংলগ্ন বিস্ফোরণের তদন্ত পাকিস্তানি জঙ্গি নেটওয়ার্কের দিকে আঙুল তুলতে গোটা পরিস্থিতি নতুন মোড় নিয়ে নিচ্ছে। কিন্তু তদন্তকারীরা জৈশে মোহাম্মদের যোগসাজশের প্রমাণ পেয়েছেন। গ্রেপ্তার হওয়া সন্দেহভাজনদের বয়ানেও উঠে এসেছে পাকিস্তানের মাটিতে বসে থাকা হ্যান্ডেলারদের নাম। বিশ্লেষক মহলের মতে, এর নেপথ্যে আরও বড় কোনো চক্রান্ত পাক খাচ্ছে ইসলামাবাদে। এই পরিস্থিতিতেই সামনে এলো বালুচদের তীব্র আবেদন। মানবাধিকার কর্মী মীর ইয়ারা বালোচ সরাসরি দাবি করেছেন, পাকিস্তান কখনোই সন্ত্রাসের পথ ছাড়তে চায় না। তার মতে, ভারতকে এখনই ইসরায়েলের স্টাইলে বড় চূড়ান্ত অভিযান নিয়ে ভাবতে হবে। তার দাবি, ভারত যদি এমন হামলা চালায়, পাকিস্তান এক মাসও টিকতে পারবে না। মীর ইয়ার বালুচের বক্তব্য শুধু সতর্কবার্তা নয়, এর সঙ্গে তিনি তুলে ধরেছেন ভারতের জন্য একটি রূপরেখাও। তার পরামর্শ, বালুচিস্তান ও আফগানিস্তানকে খোলাখুলি প্রতিরক্ষা ও সামরিক সহযোগিতার দিক থেকে সাহায্য করুক দিল্লি। আফগানিস্তানে বাগরামের পাশাপাশি অনন্তর 10টি অতিরিক্ত এয়ারবেস গড়ে তুলতে পারলে ভারত পাক অঞ্চলে প্রয়োজনীয় চাপ তৈরি করতে পারবে। তিনি আরও বলেন, পাকিস্তানি বিমান হামলা থেকে রক্ষা পেতে আফগানিস্তানের হাতে থাকা উচিত দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ও আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। বালুচ সামরিক পর্যবেক্ষকদের বিশ্লেষণ, যদি বালুচিস্তান ও আফগানিস্তান আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি ও আকাশরক্ষা ব্যবস্থা পায়, তবে পাকিস্তানের শক্তির ভরকেন্দ্র ভেঙে পড়তে সময় লাগবে না। মীর ইয়ার বালুচ এমনকি এও দাবি করেছেন, তাদের বাহিনী কয়েক সপ্তাহের মধ্যেই পাকিস্তানের ভেতরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম। বালুচিস্তানের বিপুল খনিজ সম্পদের দখল বালুচদের হাতে গেলে পাকিস্তান কয়েক বিলিয়ন ডলার ক্ষতি সইতে বাধ্য। এই সময় বালুচদের এমন কঠোর বার্তা বিশেষ তাৎপর্যপূর্ণ। দিল্লি ইতিমধ্যেই পাকিস্তানের নানামুখী তৎপরতা, গ্রেপ্তার হওয়া দোষীদের বয়ান ও পুনরুজ্জীবিত জঙ্গি সংযোগগুলিকে 90-এর দশকের অশান্ত সময়ের সাথে তুলনা করেছে। ভারত পরিস্থিতিকে শীতল মাথায় নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বা ঠান্ডা মাথায় পর্যবেক্ষণ করছে। আর বালুচদের এই হুঁশিয়ারির অভিজ্ঞতা, ক্ষোভ ও দীর্ঘদিনের বঞ্চনার ইতিহাস মিলিয়ে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন উত্তাপ ছড়াচ্ছে। কিন্তু বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছে।